নবম জাতীয় পে কমিশন সকল সংগঠনের সাথে সংলাপ শুরু করেছে। এটা ভালো উদ্যোগ এবং এটাকে আমরা স্বাগত জানাই। তবে এই সংলাপের নামে যদি কোনো তালবাহানা করা হয়, এই সংলাপের নামে যদি কালক্ষেপণ করা হয়, কর্মচারীরা কিন্তু সেটা কোনোভাবেই মেনে নেবে না। বিভিন্ন মিডিয়া এবং বিভিন্ন অনলাইন ভিত্তিক জগতের মাধ্যমে আমরা যে কথাগুলি শুনতে পাচ্ছি, তার যদি এক কানাকড়িও বাস্তবে রূপান্তরিত হয়, তাহলে এক দুর্বার গতিতে আন্দোলন শুরু হয়ে যাবে। এবং ওয়ান is to four মানে one is to four, one is to four অনুপাতে সর্বনিম্ন বারো গ্রেডে পঁয়ত্রিশ হাজার টাকার সর্বনিম্ন স্কেলে যদি আগামী ডিসেম্বরের প্রথম সপ্তাহের মধ্যে গেজেট জারি না হয়, তাহলে সারা বাংলাদেশের সকল সরকারি কর্মচারীদেরকে নিয়ে, সকল এমপিওভুক্ত শিক্ষক, প্রাথমিক শিক্ষক, মাধ্যমিক শিক্ষক, বিশ্ববিদ্যালয়, আন্তঃবিশ্ববিদ্যালয় ফেডারেশন, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন এবং সকল পেশাজীবী সংগঠন, সর্বোপরি আপামর সরকারি কর্মচারীদেরকে নিয়ে আমরা রাজপথে নেমে আসব। তাই আমরা সরকারকে এবং জাতীয় পে কমিশনকে বলছি, সরকারি কর্মচারীরা এখন ক্ষুধার্ত বাঘ, তাদের পেটে খাবার নেই, তাদের ঘরে অন্ন নেই, চাল নেই, ডাল নেই, বস্ত্র নেই, থাকার মতো সুন্দর একটা বাসস্থান নেই। দশটা বছর কর্মচারীরা কিন্তু অধিকার বঞ্চিত। এই অধিকার নিয়ে ছিনিমিনি খেলা হলে কোনোভাবেই সেটাকে বরদাস্ত করা হবে না। তাই এই নবম পে কমিশন এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, আপনারা ইতিহাস সৃষ্টি করুন। ওয়ান is to four অনুপাতে বারো গ্রেডে সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার টাকার দাবিতে আপনারা গেজেট জারি করুন, কর্মচারীদেরকে বাঁচতে দিন, রাষ্ট্রের উন্নয়নের চাকা সচল রাখুন। ধন্যবাদ সবাইকে।